আসসালামু আলাইকুম। আজকে যে ড্রেসগুলো নিয়ে আসছি প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। আমি একটু প্যাকেটগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য তাওয়াক্কুল ব্র্যান্ডের ড্রেস থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে তাওয়াক্কুল ক্যাটালগের ড্রেস থাকবে। এগুলো প্রিমিয়াম প্যাকেট আসে এই ড্রেসগুলো, আর এত সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে ঈদ পার্টি ড্রেস থাকবে এবং 4 পিস, প্রত্যেকটা ড্রেস কিন্তু 4 পিস থাকবে। যে ড্রেসগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম 4 থেকে 4,500 5,000 টাকা লাগে, সেই ড্রেসগুলো আজকে আপনাদেরকে একেবারে কিন্তু কম বাজেটে দিয়ে দিব। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাথে এক্সট্রা করে ইনার ক্রয় করতে হবে না, ইনার সহ ড্রেসের সাথে আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ঈদ আকর্ষণ কালেকশন, প্রত্যেকটাই আপনাদের জন্য 4 পিসের কালেকশন থাকবে। এগুলো হচ্ছে অরিজিনাল তাওয়াক্কুল ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য ক্যাটালগের ড্রেসের কালেকশন নিয়ে আসিছি আমরা। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা। প্রথমে আপনাদেরকে মাস্টার্ড কালারটা দেখাচ্ছি। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, এখানে পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে মিনাকারে কাজ করা। এই যে এগুলো সম্পূর্ণ হচ্ছে কারচুপের কাজ করা। দেখুন কতটা গর্জিয়াস ভাবে কাজ করা আছে, পার্লের কাজ করা আছে। এটা হচ্ছে নেক লাইনটা থাকবে। আর স্লিভ যেটা পাচ্ছি, স্লিভসটা দেখুন, স্লিভসটা হচ্ছে ডিজাইনার স্লিভস থাকবে। এই যে দুইটা স্লিভসের মধ্যে আমরা সুন্দর কাজ করা পাচ্ছি, এই একটা স্লিভস আর এই একটা স্লিভস, ফুল স্লিভসে কাজ করা। এটা আপনাদের জন্য একেবারে আপডেট সংগ্রহ করা একটা পার্টি ওয়্যার থাকবে এবং ব্যাক সাইড থাকবে হচ্ছে সলিড, নিচের পার্টাতে আমরা কাজ করা পাবো এবং ভিতরে ইনারটা অ্যাড করা আছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশে ইনার অ্যাড করা থাকবে। আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের 8টা ড্রেস দেখাবো। মানে এই একটা সুবর্ণ সুযোগ, এত কম দামে পাকিস্তানের ড্রেস আপনারা নিতে পারবেন, এই অফার কেউ মিস করবেন না। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন আর দেখাই দেন আপনাদের আত্মীয় স্বজনকে কতটা রিজনেবল প্রাইসে আজকে আমরা পাকিস্তানের ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ক্যাটালগ ড্রেস থাকবে, একেবারে প্রিমিয়াম। যে এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টা খুবই সুন্দর। এগুলো যেখান থেকে আপনারা কিনবেন 4 থেকে 4,500 5,000 টাকা লাগবে ড্রেসগুলো। দোপাট্টার কাজগুলো দেখুন যে কত সুন্দর। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ল্যাভেন্ডার পার্পেল কালারটা। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডারটা দেখাবো। এই ডিজাইনটার আরও 4টা কালার আছে, সেই 4টা কালার দেখিয়ে দিচ্ছি। এটা সহ 4টা কালার ছিল। তো এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, স্টোনের কাজ করা আছে এই ড্রেসগুলোর মধ্যে, স্টোনের কাজ করা আছে। পাকিস্তানি তাওয়াক্কুল ব্র্যান্ড। এই যে দেখুন এগুলো স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা। আজকে গিফট প্রাইজে থাকবে স্প্রিং এর কাজ করা, পার্লের কাজ করা, জরি সুতোর কাজ করা, মিনাকারি কাজ করা। ফেব্রিক্সটা সফট অরিগানজা ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন এবং সালোয়ার প্লাস ইনার প্লাস হচ্ছে আপনারা দোপাট্টা পাবেন, ফ্রেন্সি দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাথা নষ্ট করা প্রাইস, মাত্র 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 2800 টাকা করে। এটা একটা বিশাল অফার, 4 থেকে 4,500 টাকা লাগবে। এই একটা সুবর্ণ সুযোগ, মানে 1500 থেকে 2000 টাকা কমে পাচ্ছেন এই ড্রেসটা। স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে এটা কিন্তু ওই প্রাইসটা বেশি দিয়ে কিনতে হবে। আমরা আপনাদেরকে 2800 টাকা করে দিচ্ছি এই ক্যাটালগের ড্রেসগুলো। এই যে দেখুন, এটা হচ্ছে সিবিট অরেঞ্জ কালারটা থাকবে, এটা হচ্ছে সিবিট অরেঞ্জ কালার। কালারটা জাস্ট ওয়াও থাকবে, কালারটা এত সুন্দর কালার ডিজাইন। প্রত্যেকটার প্রাইস মাত্র 2800 টাকা করে থাকবে। এগুলো ডিজাইনার 4 পিসের কালেকশন, প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য 4 পিসের সেট থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে নিউ অ্যারাইভেল।
এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেরা দোপাট্টা থাকবে। প্রতিটা ড্রেসের মধ্যে এত সুন্দর করে কাজগুলো করা হয়েছে, আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না, এত সুন্দর কাজ করা প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ডিজাইনটারই একটা হচ্ছে নোট কালার, এটা হচ্ছে নোট কালারটা থাকবে 2800 টাকা, 4500 টাকার ড্রেস 2800 টাকায় পাচ্ছেন। একটা সুবর্ণ সুযোগ দিয়ে দিলাম। এই হচ্ছে মূলত নোট কালারটা থাকবে। প্রত্যেকটার স্লিভস অনেক বেশি গর্জিয়াস থাকবে। স্লিভসগুলো কিন্তু ডিজাইনার স্লিভস পাবেন আপনারা। এই যে দেখুন, এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, এই হচ্ছে ডিজাইনটা থাকবে স্লিভসের, মানে কামিজের মতো সুন্দর ডিজাইন করা থাকবে। প্রত্যেকটার প্রাইস 2800 টাকা করে আমরা দিচ্ছি ভিউয়ার্সরা। প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেন। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে ঈদ কালেকশন, এগুলো ঈদ কালেকশন। আমরা আগে ভাগে আপনাদের জন্য ঈদ কালেকশনগুলো দিচ্ছি। প্রত্যেকেই আপনার এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে একযোগে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে অন্যরকম ডিজাইন। এই ডিজাইনটাতে আমরা তিনটা কালার পাবো। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র 2800 টাকা। 2800 টাকায় আজকে আপনারা পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেসের কালেকশনগুলো পাচ্ছেন। এটা হচ্ছে নেক লাইন থাকবে আর স্লিভসটা সেই সুন্দর থাকবে। এই হচ্ছে স্লিভসের ডিজাইনটা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ফেন্সি পার্টি ড্রেস। এগুলো প্রতিটা ড্রেস হচ্ছে ফেন্সি পার্টি ড্রেস এবং ব্যাক পার্ট সলিড থাকবে, নিচের পার্টাতে সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে রাইট পোর্শনটা থাকবে, সম্পূর্ণ জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং এখানে কিন্তু ঝিলমিলি সিকোয়েন্সের কাজ করা। পালগুলো খুব সুন্দর আছে। এখানে সারওয়াস্কি স্টোন দিয়ে কিন্তু পালের কাজগুলো করা আছে। আর এটা হচ্ছে কটন সিল্কের মধ্যে আমরা সালোয়ার পাবো আর দোপাট্টা থাকবে চরম সুন্দর দোপাট্টা, ফেন্সি দোপাট্টা থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। এগুলো প্রতিটাই হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার কালেকশন। এই যে এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টা সেরা সুন্দর দোপাট্টা থাকবে, দোপাট্টাগুলো সেরকম সুন্দর দোপাট্টা থাকবে। এবং দোপাট্টার কাজগুলো দেখুন, মাত্র 2800 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 2800 টাকা অনলি। আরও তিনটা কালার আছে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে যেটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা, এটা হচ্ছে ডিপ পার্পেল বেগুনি কালার। এই ডিজাইনটাতে আমরা তিনটা কালার পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ডিপ পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার এত সুন্দর, এত চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের পার্টটা থাকবে। এটা স্লিভ চলে আসবে, স্লিভসটা অল ওভার কাজ করা। 4500 5000 টাকার ড্রেস 2800 টাকায় আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা খুব সুন্দর সালোয়ার, কটন সিল্কের সালোয়ার। আর দোপাট্টা থাকবে চমৎকার দোপাট্টা, স্টাইলিশ দোপাট্টা থাকবে। এই যে দেখুন কত বড় দোপাট্টা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। আরো দুইটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে। এখন আমরা সি গ্রিন কালারটা দেখাবো, লাস্টে আপনাদেরকে হোয়াইট কালারটা দেখাবো। এটা হচ্ছে সি গ্রিন কালার থাকবে।
সেরা সুন্দর, সেরা সুন্দর ড্রেসগুলো, কোনোটা বাদ দিতে পারবে না। লতানো কাজ করা দেখুন, প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কুল ব্র্যান্ডের ডিজাইনার ড্রেস। প্রতিটা ড্রেস তাওয়াক্কুল ব্র্যান্ডের ডিজাইনার ড্রেস। আমরা 2800 করে দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা থাকবে। এগুলো প্রতিটার প্রাইস, প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 2800 টাকা করে। এটা হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টা সেরা দোপাট্টা থাকবে। আরও একটা কালার আছে। এগুলো সম্পূর্ণ পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ, মিনাকারি কাজ করা। ওয়াও, হোয়াইটটা তো সেরকম, হোয়াইটটা কিন্তু সেরকম। এটা 5000 টাকা লাগবে, যেখান থেকে কিনবেন এই ড্রেসটা 5 থেকে 6000 টাকা লাগবে। এগুলোর কাজের মান দেখুন, এগুলোর কাজের মান দেখুন এবং নেক লাইনটা দেখুন, সম্পূর্ণ কিন্তু পার্লের কাজ করা হয়েছে। ডিজাইনার কালেকশন এবং স্লিভসের ডিজাইন দেখুন। 5000 টাকার ড্রেসটা আপনারা 2800 টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা পার্টি ড্রেস। এই যে দেখুন কতটা প্রিমিয়াম প্যাকেটের দোপাট্টাটা আসছে। এগুলো হচ্ছে অথেন্টিক পাকিস্তানের তাওয়াক্কুল ব্র্যান্ডের ড্রেস। তাওয়াক্কুল ব্র্যান্ড হচ্ছে সবসময় রাজকীয় ড্রেসগুলো করে থাকে। তাওয়াক্কুল ব্র্যান্ড হচ্ছে সবসময় রাজকীয় ড্রেসগুলো করে থাকে। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, সে সুন্দর দোপাট্টা, সেরকম সুন্দর দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।